আসসালামু আলাইকুম। মাছের ডিমের মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, খেতে কিন্তু দারুণ টেস্টি। আর মাছের ডিমের যে একটা বাজে গন্ধ সেটা কিন্তু থাকবে না। তো ডিমটা রান্না করার জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়েছি পরিমাণ মতো পানি, আর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পানিটা যখন ফুটে এসছে তখন আমি পরিষ্কার করে রাখা মাছের ডিমগুলোকে এই ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। তো পানিটার মাঝে ডিমটাকে দেয়া হয়ে গেলে আমি এখানে স্লাইস করে দু টুকরো লেবু কেটে রেখেছিলাম, সম্পূর্ণ রস দিয়ে দিচ্ছি। তারপর একটুখানি নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই প্রসেস ফলো করে আপনারা যদি মাছের ডিমটা রান্না করেন দারুণ টেস্ট হবে। আর কিন্তু মাছের ডিমের যে একটা বাজে গন্ধ সেটা কিন্তু একটুও থাকবে না, না খেলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। তো আমার ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় দিয়ে দিচ্ছি একটা প্যান, আর এদিকে ডিমটা ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি এখানে দিয়েছি। তারপর ছাঁকনিতে ডিমগুলোকে ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নর্মাল পানি। খুব ভালোভাবে ডিমটাকে আবারও পরিষ্কার করে নিচ্ছি। এদিকে চুলায় প্যানটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব পাতলা করে কেটে নেওয়ার দরকার নেই, একটু মোটা সাইজের করে কেটে নেবেন, তাতে কিন্তু ভালো লাগবে। তো পেঁয়াজটাকে তেলের সাথে একটু নেড়েচেড়েই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ টিস্পুন, জিরার গুঁড়া হাফ টিস্পুন, হলুদের গুঁড়া হাফ টিস্পুন, লবণ হাফ টিস্পুন। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথেই মাছের ডিমগুলো দিয়ে দিব। খুব বেশি ভেজে নিতে হবে না কিন্তু, তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর খেতে কিন্তু একটা বাজে গন্ধ আসবে। সাথে সাথেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর ডিমটাকে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, খুব ভালোভাবে ম্যাশ করে নিই, আমার কাছে এরকমই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তো এবার মশলার সাথে ডিমগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ডিমগুলো যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি এজন্য ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ডিমগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটুখানি পানি, যেহেতু মশলাটা কষানোর সময় আমি পানি অ্যাড করিনি। তো খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
আমি ডিমগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো রান্নার শেষে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। একটুখানি নেড়েচেড়েই চুলাটা কিন্তু অফ করে দিব। এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আমি আবারও বলছি। তো রান্নাটা প্রায় শেষ, এখন আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিব। আবার একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা না থাকলে আপনারা জিরের গুঁড়া দিবেন। আর রান্নার মাঝখানে কিন্তু তেজপাতা দারুচিনি দিলেও হবে, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি। আবারও সবার কাছে রিকোয়েস্ট, রান্নাটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা দারুণ জমে যাবে। বাসায় একদিনের জন্য হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।